তোকে সবার প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্টস পড়বো।
तो चलिए शुरू करते हैं।
বুকে না ভাই, মুখের দিকে তাকা। মেয়ে হয়েও চোখ সামলিয়ে রাখতে পারছি না, তাহলে ছেলেরা কি করবে? লোভ দেখিয়ে লাভ নেই, হাত মারা ছেড়ে দিছি। আপুর চশমা দুইটা অনেক বড়।
तो चलिए शुरू करते हैं।
এইটা দেখার জন্য এতক্ষণ হা করে ফোনের দিকে তাকিয়েছিলাম। এত কষ্ট করার কি দরকার, খাটের উপর শুয়ে কিস করলেই হতো। আমি প্রথমে বাচ্চা ভাবছিলাম। এদের ভিডিও দেখে আমি মঙ্গল গ্রহে যাচ্ছি, কেউ গেলে জানাইয়েন।
চলো বিয়ে করে ফেলি। ওরে এত টেনশন, প্রেম করা শিখাইছি না, বিয়ে করাও শিখাই দিব।
तो चलिए शुरू करते हैं।
ভাই আমাদের চেহারা না, কপাল খারাপ। ছেলেরা লাইনে দাঁড়াও, আমি বিষ আনতেছি। এসব দেখাচ্ছে হালকা করে মরে যাওয়া ভালো। ভাইটি একটু বড় ওইদিকে তাকাচ্ছে কেন?
এই যে দেখুন ধান, এই ধান থেকে চাল হয়, আর এই চাল থেকে ভাত হয়, আর এই ভাত খেয়ে আমরা বেঁচে থাকি।
तो चलिए शुरू करते हैं।
ভাগ্যিস আপনি জানিয়েছেন, না হলে আমরা তো এতদিন রাইস খেতাম। পরীক্ষার হলে যখন মাথায় কিছু আসে না তখন এটাই করি। আমি তো জানতামই না যে আমরা ভাত খাই। চাল থেকে ভাত হয় আর ভাত থেকে হাগু হয়।
দেহের ভেতর ছোট্ট আর এক দেহ, মনের ভেতর
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
জীবনে কি করলাম ভাই, এটার জীবন রেখে লাভ নাই। 22 বছর বয়সে এসে একটা মেয়ে পটাতে পারলাম না, আর এর নাকি বাবু হবে। বিবাহিতদের জন্য আলাদা টিকটকের ব্যবস্থা করা হোক। ভাই গরিব না হলে ফোনটা ভেঙে ফেলতাম।
হ্যালো কলেজের বোনেরা, এই যে বডি ক্রিমটা এইভাবে দিবা, তো এইভাবে দিবা, এইভাবে দিয়ে, তো এইভাবে দিয়ে ফ্যান উঁচা করে কিভাবে বসে থাকবে আমি ফ্যান এনে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে এইভাবে এই যে ফ্যানের বাতাস খাবা।
तो चलिए शुरू करते हैं।
যতই ক্রিম মাখো না কেন নিচের টাকালো থাকবেই। ওই বেডি সাহস থাকলে নিচে বডি ক্রিম ব্যবহার করে দেখা। আপা মনে হয় জঙ্গল পরিষ্কার করছে। ক্রিম আপা না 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 না, পম্পমালে আপা। কেউ হাসাহাসি করো না, সামনের বার নিচেরটা ক্রিম লাগিয়ে দেখাবে। ক্রিম আপার কাণ্ড থেকে আমি হাসতে হাসতে বিল্ডিং থেকে পড়ে গেছি। কথায় আছে মানুষকে নিয়ে মজা করতে নেই, কিন্তু একে নিয়ে করতে হবে।